হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমি সকাল সকাল বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে, হাতে একটা ব্যাগ নিয়ে, আমার বাহনটাকে নিয়ে। এখন বাজারে পৌঁছে দেখি খুব ভিড়, দেখতে পাচ্ছেন কত মানুষের সমাগম, কত দোকান বসে গেছে। আমি হাঁটতে হাঁটতে বাজারের দিকে যাব না এর ধাক্কা খাবো ওর ধাক্কা খাবো খুঁজে পাচ্ছিলাম না। সমস্ত সবজি বাজার টাজার করে নিয়ে আমি এখন মাছ বাজারে চলে এলাম। মাছ টাছ নিয়ে মোটামুটি আপনাদের দিদিভাই যা যা বলে দিয়েছিল সব কিছুই নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন সাইডে আমার দুটো ব্যাগে ভর্তি হয়ে গেছে। জুতো নিয়েছিলাম, ছেলের স্কুলের জুতো। তো এখন গান করতে করতে আমি বাড়ির দিকে চললাম। খুব তাড়াতাড়ি যাচ্ছিলাম, কেননা অনেকটাই বেলা হয়ে গিয়েছিলো। ও মা, বাড়ি এসে দেখি তো মাথায় হাত, এটা পা না পাজামা। দেখুন না, জুতোটা নিয়ে এসেছিলাম বড়দের সাইজের 5 নম্বর, আর ওর হচ্ছে না 5 নম্বর সাইজটাও। যাই হোক, আমাকে আবার চেঞ্জ করতে হবে। এদিকে রান্নাঘরে আপনাদের দিদি ঢুকে পড়েছে রান্না করতে। দুপুরে কী রান্না হচ্ছে? দুপুরে শাক ভাজা, আর ওই যে বাজার থেকে নিয়ে আসা মাছের ঝাল, আর এদিকে বেগুন পোড়া। টাটা।